আমরা খুলনাবাসী, সব এলাকায় বৃষ্টি হলেও সব জেলায় আমাদের এখানে বৃষ্টির কোনো দেখাই পাচ্ছিলাম না। আর এখন যেহেতু ধান উঠানোর সময়, আমরাও বাড়িতে চলে এসেছিলাম কয়েকটা দিন, সবাই যাতে একটু হেল্প করতে পারি তাই জন্যে। তো বাড়িতে আসার পরে আমাদের পাশেই নদী, সেই নদীটা কাটছে। তবে আজ দুদিন পরে মানে এত অতিষ্ঠ গরম পড়ছে সেটা সবারই জানা। তো দুদিন পরে এতটা কালো মেঘ করেছে, হঠাৎ চোখ গেল, মানে একটু সময় পর পর আর কি মেঘ উড়ে আসছিল, কিন্তু হঠাৎ করে দশ মিনিটের ভিতরে এমন ঘন কালো করে মেঘ করেছে যে মানে আমরা ভয় পেয়ে গেছি যে কি হতে চলেছে। তো আমাদের আশেপাশে তো কোনো গাছপালা নেই দেখতে পাচ্ছ, কারণ নদী কাটার ফলে চারিদিকে একদম মানে শুনশান খালি জায়গা। তো চারিদিকে কোনো জায়গায় মানে একটা গাছ নেই, আর তার ভিতরে আমাদের একটা বাড়ি ওইখানে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে এরকম, মানে তাদের বিল্ডিং তাদেরকে রেখে দিয়েছে, বাদ বাকি সব বাড়িঘর গাছপালা কিচ্ছু নেই।
এ বর্ষা আসি গেছে, ওই বর্ষা ও আসছে আমার বর্ষা।
তারপরে দেখো কি ঘন কালো মেঘ করেছে, ঋদ্ধিকে নিয়ে তো আমাদের ভীষণই ভয় লাগছিল, এত ভয় লাগছিল যে সবাই আমাকে বারণ করছে তোমাকে ভিডিও করতে হবে না, তুমি ঘরের ভিতরে ওকে নিয়ে যাও। তারপরে খানিকটা বাদে এমন ঝড় উঠলো, পুরো একদম ধুলো ঝড়, চারিদিকে অন্ধকার করে ধুলো ঝড় আসলো পাঁচ মিনিটের ভিতরে। আর এখন তো কালবৈশাখীর সময়, আজকে একদম পুরো কালবৈশাখীর মধ্যে আমরা পড়ে গেছি। এতটা কালো, ক্যামেরায় অতটা কালো বোঝা যাচ্ছে না, এতটা কালো যে পাখিরাও উড়ে কোন দিকে যাবে না বুঝতে পারছিল না এরকম। তো পাঁচ মিনিটের ভিতরে ঝমঝমিয়ে বৃষ্টি আসলো, তারপর তো সমানে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এতটা ধুলো ঝড় হয়েছে তার মানে চোখে মুখে অন্ধকার দেখার মতো। তারপরে বৃষ্টি হলে একটু আমরা শান্ত হলাম।